সূর্য মামা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে। খেলার মাঠ পুরো ফাঁকা, কিন্তু সকালবেলায় পুরো ভরে যায় মাঠটা, মানে প্রচুর জন ছুটতে আসে, ঘুরঘুর করতে আসে, বুঝতে পারছো? এই দেখো সূর্য মামা। চলো, সারাদিন তো ঘরেই ছিলাম। হে গাইস, গুড মর্নিং, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে ওটা সাড়ে পাঁচটা, আমি ব্লগটা শুরু করছি, চলো।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
তো গাইস, সকালে ঘুম থেকে উঠে আজকে অতটা ঠান্ডা লাগেনি, একটু দেরি করে উঠেছি তো ঠান্ডা লাগেনি, কারণ প্রায় সাতটা বাজেনি, ছটা পঞ্চাশ বাজছে। সূর্য মামা উঠে গেছে। এই দেখো তো হচ্ছে ধারে ধারে কুয়াশা দিচ্ছে, হালকা হালকা, বেশি দেয়নি। সকালবেলায় মনে হয় দিচ্ছিল। চলো।
A few moments later.
তো গাইস, একটু কন্টেল গেছিলাম, ওখানে অনেক দেরি হয়েছে, প্রায় ঘন্টা তিন চারেক ঘন্টা তিন ঘন্টা তো হয়েছে। তারপরে এসে স্নান করে খাওয়া দাওয়া করে একটু রোদে একটু রোদ তাপছি। এই দেখো সেই অবস্থা, সূর্য মামা এখন বাজছে দুটো কুড়ি। অনেকক্ষণ রোদ দিয়ে পেয়েছি, এখন একটু কালছে, তার আগে একটা শর্ট ভিডিও শ্যুট করে নিই, চলো।
म्यूजिक।
যারা মোবাইলে সবসময় ডার্ক মোড আর লো ব্রাইটনেস করে রাখে তারা ভালো মনের মানুষ হয়। তো গাইস, আমি এখন একটাই শর্ট ভিডিও শ্যুট করলাম, আর করবো না। চলো রোদ দিচ্ছে পাশে, আর এখানে ছাইটাতে আছে।
ठीक है।
তো গাইস, এখন বিকাল হয়ে গেছে, এখন ঘুরতে বেরিয়ে গেছি একটু। সূর্য মামা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে। খেলার মাঠ পুরো ফাঁকা, কিন্তু সকালবেলায় পুরো ভরে যায় মাঠটা, মানে প্রচুর জন ছুটতে আসে, ঘুরঘুর করতে আসে, বুঝতে পারছো? এই দেখো সূর্য মামা। চলো, সারাদিন তো ঘরেই ছিলাম, তাই ভাবছি বিকাল দিকে একটু ঘুরতে বেরোই, তাই সাইকেলটা নিয়ে ঘুরতে বেরিয়ে গেছি। কোথায়? এই জঙ্গল দিকে। সূর্য মামাকে দেখে দেখে তোমরাকেও দেখিয়ে দিচ্ছি কীরকম কী আবহাওয়া, দেখতে তো পাচ্ছ নিশ্চয়ই, নিশ্চয়ই পাচ্ছ তোমরা, নিশ্চয়ই পাচ্ছ তোমরা। এইমাত্র একটু আগে বিকাল হলো, বিকালের আবহাওয়াটা খুব সুন্দর, কিন্তু আরেকটু যখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে তখন প্রচুর ঠান্ডা লাগে, কনকনে ঠান্ডা, বুঝতে পারছো? নিশ্চয়ই তোমরা জানো, তোমাদেরকেও ঠান্ডা লাগে। কারা কারাকে ঠান্ডা লাগে কমেন্ট করে বলবে। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছ আবহাওয়াটা কত সুন্দর সকালের মতো, কিন্তু সকাল না, এটা বিকাল। এদিকে একটু ঘুরে ঘুরে করে বাড়ি চলে যাব। দেখলে সূর্য আমার কত সুন্দর দেখাচ্ছিল, নিশ্চয়ই দেখলে।
हमारे यहाँ ऐसा ही होता है।
এখন ঘরের ভিতরে চলে এসেছি, বাইরে কত ঠান্ডা, ঘরের ভিতরে কত গরম, ঠান্ডা ঠান্ডা একটু লাগেনি, গরম লাগছে। এখন যত রাত হোক তত ঠান্ডা লাগবে। এখন আমি ভিডিও এডিট করবো, চলো।
तो चलिए शुरू करते हैं।
যারা মোবাইলে সবসময় ডার্ক মোড আর লো ব্রাইটনেস করে রাখে তারা ভালো মনের মানুষ। তো গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার একটু ভালো লাগে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে দেখাবে। Tata, bye.